আইপিএল এর ইতিহাসে এই নিয়ে তৃতীয়বার সিএসকে প্লে অফে উঠল না। শনি রাতের আইপিএল ম্যাচের পর চেন্নাই সুপার কিংসের অনুরাগীদের মন ভারাক্রান্ত ছিল, আর তার ঠিক উল্টোটা ছিল আরসিবি ভক্তদের মনে। এত ফুর্তি, এত খুশিতে আরসিবির অনুরাগীদের মরশুমের শুরুর দিকে দেখা যায়নি। এমন এক রাতের সাক্ষী হতে হবে অনেক আরসিবি ভক্ত ভাবেননি। আঠারো মে দিনটা আরসিবি অনুরাগীদের কাছে বিশেষ। তাদের সমস্ত প্রার্থনা কাজে লেগেছে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে চিন্নাস্বামীতে মহেন্দ্র সিং ধোনির সিএসকে কে হারিয়েছে আরসিবি। তারপর থেকেই বেঙ্গালুরুর ভক্তরা সেলিব্রেশনে মেতেছে। আইপিএল এর ওই ম্যাচ শেষে শনি রাতের একটা ত্রিশ থেকে শুরু করে ভোর তিনটেতে বেঙ্গালুরুর ভক্তরা এক আলাদাই মেজাজে ছিলেন। আরসিবি সতেরোতম আইপিএলে টানা হাফ ডজন ম্যাচ জিতে প্লে অফের টিকিট পেয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সোশ্যাল মিডিয়া সাইট এক্স হ্যান্ডেলে উনিশ তারিখ প্রায় ভোর তিনটে নাগাদ একটি দুই মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় আরসিবি টিম বাস স্টেডিয়াম থেকে টিম হোটেল যাওয়া পর্যন্ত রাস্তার চারিদিকে বেঙ্গালুরুর অনুরাগীরা, সকলের চোখে মুখে ফুটে উঠেছিল খুশি। এছাড়াও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা গিয়েছে ভোর তিনটে নাগাদ আরসিবি অনুরাগীরা কোহলি কোহলি স্লোগান দিচ্ছে, যা আরও একবার প্রমাণ করে দিল যে বিরাটের এবং আরসিবির ভক্তরা টিমটাকে কতটা ভালোবাসে।